সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি আমাদের Sylhet এর গর্বের প্রতিষ্ঠান, যারা প্রাইম Sylhet এ এবং ভয়েস অফ Sylhet এ যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আমাদের Sylhet এর গর্বের প্রতিষ্ঠান, আমাদের Sylhet এর এই প্রতিষ্ঠানটি প্রবাসীদের বিনিয়োগে গড়ে তোলা প্রতিষ্ঠান গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টে আছি এবং তারা প্রথমবারের মতো এই গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টে একটা আয়োজন করেছেন এবং আমাদের Sylhet এর এই আয়োজনের সাথে সম্পৃক্ত হয়েছেন Sylhet এর পাঁচজন তরুণ তরুণী। তাদের সাথে আমরা কথা বলবো। এর আগে একটু দেখাতে চাচ্ছি যে এই আয়োজনটিকে কেন্দ্র করে বলা চলে নতুন রূপে সাজানো হয়েছে পুরো এই গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টটিকে। চারিদিকে আলোর বন্যা, আলো দিয়ে নান্দনিক সাজে, অপরূপ সাজে সাজানো হয়েছে। এবং আপনারা জানেন, grand Sylhet hotel and resort এটি চালুর পর থেকেই কিন্তু আমাদের Sylhet এর পর্যটন শিল্পে একটা নতুন মাত্রা যোগ করেছে। সেই ধারাবাহিকতায় তারা Sylhet এর বিভিন্ন ঐতিহ্য সংস্কৃতি তারা তুলে ধরার চেষ্টা করেন, বিভিন্ন সময় চেষ্টা করেছেন এবং এবারও শীত আসি আসি করছে। শীতের, আমরা সিলেটি ভাষায় কইতাম পারি যে শীত মোটামুটি আইয়র, শীতর আমরা একটা আমেজ ধীরে ধীরে Sylhet বাংলাদেশর মানুষর মাঝে অনুভব কররা। এরই মাঝে আমরা Sylhet এর পাঁচজন তরুণ তরুণীয়ে তাইন তাইন একটা চমক লইয়া আইছইন, সারপ্রাইজ লইয়া আইছইন গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টও, collaboration with Grand Sylhet Hotel and Resort, of course. এবং এই যে পাঁচজন যে তরুণ তরুণী, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন এই পাশে, আমরা একটু তাদের কাছে চলে যাচ্ছি। প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি যে আসলে সারপ্রাইজটা তাদের মুখ থেকেই শুনবো, তারা কি আয়োজন করেছেন, আমরা এখনো রিভিল করতে চাই না। আমরা প্রথমে পরিচয় করে দিচ্ছি, এখানে আছেন জাহ্নবী আছেন, স্পটলাইট ইভেন্টের পক্ষ থেকে তারা এখানে আছেন। পাশাপাশি আছেন সৈয়দ ফারহান আছেন, তৌকির সানি আছেন, তৌকির শাওন আছেন এবং মিমি আছেন। তো আমরা প্রথমে একটু জানতে চাইবো আমাদের বোন জাহ্নবীর কাছে যে, আচ্ছা, এখানে একটু লাইটের একটু সমস্যা হচ্ছে, আমরা একটু ভিতরে যাই। ভিতরে গিয়ে আসলে মোটামুটি আপনাদেরকে বাইরের যে তাদের যে নতুন রূপ দিয়েছেন সেটি আপনারা দেখেছেন। ভেতরের পালকি আছে, বিভিন্ন ধরনের ডেকোরেশন করা হয়েছে।
সো আমরা একটু দেখানোর চেষ্টা করব। তারও আগে শুনতে চাই, আসলে জানবীর কাছে যেতে চাই। জানবীর, অনেক ইউনিমার্টে আমরা দেখেছি আর বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন ধরনের আয়োজন সিলেটবাসীর জন্য নিয়ে আসেন। সো এবার আসলে আপনারা কি সারপ্রাইজ নিয়ে আসছেন, তাও Sylhet এর এই যে একটা বলা চলে আমরা গর্বের প্রতিষ্ঠান গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টে?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ ভাই, আপনারা আমাদের সাথে জয়েন হয়েছেন এবং আমাদেরকে রিপ্রেজেন্ট করছেন। আমরা অ্যাকচুয়ালি ট্রাই করতেছি Sylhet কে রিপ্রেজেন্ট করার। এখানে আমাদের ওয়েডিং কার্নিভাল হচ্ছে, ওয়েডিং রিলেটেড সবকিছুই থাকবে। বিয়ের ডালা থেকে শুরু করে বর কনের যে মানে বিয়ের জন্য যে রায়বার খোঁজা হয়, ওই ঘটক, হ্যাঁ, ওইটা পর্যন্ত <laughs> জি, ওইটাই ঘটক পর্যন্ত থাকতেছে আমাদের এখানে।
রায়বার হই না নি?
আর ইভেন্ট ম্যানেজমেন্টের সবকিছু, জিয়া লাইটিং, সিলসিলা এবং হচ্ছে ইভেন্টের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি থেকে হচ্ছে হ্যাপি কুইন আছেন, তারপরে হচ্ছে ইভেন্টের আরেকটা আছে এসকে ইভেন্ট আছেন। মানে এখানে সব ধরনের সবকিছুই আছে, মানে বিয়ে রিলেটেড সবকিছু, কাশি সিঁড়ি পর্যন্ত আমাদের এখানে আসছে, যেখানে বিয়ের বাজার থেকে শুরু করে যা কিছু মানে করা যায়, মানে একটা বিয়েতে যা কিছু লাগে সবকিছু একই ছাদের নিচে আমরা এই প্রথম মনে হয় নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এটি আমাদের টার্গেট ছিল।
আরেকটা বিষয় একটু অ্যাড করি, আসলে গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টের যে অ্যাম্বিয়েন্স যেটা আছে, এটা তো এই ফিলটা কিন্তু অন্য জায়গায় পাওয়া যাবে না। এটা সবকিছু মিলিয়ে একটা দারুণ একটা
হ্যাঁ, আয়োজন, হ্যাঁ, 3 দিনের আয়োজনটা মানে গ্র্যান্ড Sylhet এর অবশ্যই একটা বড় ইয়ে আছে, যেটা আমাদের সাথে ওনারা আছেন, তো ওনাদের কারণেই হয়তো বা আমরা এখানে আসতে পারছি, এটা হচ্ছে কথা। বাট একই ছাদের নিচে যেভাবে আগে আমরা সবকিছু আনছি, বাট এবার বিয়ে রিলেটেড সবকিছু আনার চেষ্টা করছি।
পাশাপাশি এখানে যে আয়োজনটি, 3 দিনের আয়োজন, 30, 31 এবং 1st of November, এবং 3 দিনই কিন্তু ফ্রি, উন্মুক্ত, কিন্তু এক্সিবিশনে একদম ফ্রি আপনারা এখানে এন্ট্রি পাবেন। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত 3 দিন চলবে। আমরা একটু যাই তৌকির আপনার কাছে এখন আসলে, সরি, সৈয়দ ফারহান, দুঃখিত, সৈয়দ ফারহান আপনার কাছ থেকে আপনি কি বলার আছে এই আয়োজনটি নিয়ে সিলেটবাসীর উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম সবরে। আমরা জি, জি, খুব ভালো হইব।
সিলেটি মাতি না?
Sylhet এ লইয়া যেহেতু প্রোগ্রামটা, আমরা, জি, আপনারা সব আইবা। আর 3 দিনের মেলার এটা আমরা এক্সিবিশন হোক, কার্নিভাল হোক, যেহেতু আমরা সবসময় এক্সিবিশন করি আইছি, তাহলে এক্সিবিশনটাও বেশি। আর Sylhet ও পয়লা ওর একটা এলাকা ওয়েডিং কার্নিভাল, যেটা আমরা ট্রাই করলাম, আমরা লেভেল বেস্ট দিয়া খুব ভালোভাবে এটা শেষ করার। সো আমরার লগে গ্র্যান্ড Sylhet আছইন, সো আমরারও ভালা লাগে, ভালা একটা প্লেসও আইয়া আমরা এটা করতাম পারলাম, এর মাঝে পয়লার বার করলাম। তো সিলেটবাসী সবরে কইমু, আপনারা আইবা, ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট পাইবা। সচরাচর আমরা যে এক্সিবিশন যেগুলা করি, এগুলার বাইরেও অনেকগুলা প্রোডাক্ট পাইবা আপনারা। ওয়েডিং এর সাথে ডিরেক্টলি রিলেটেড যেগুলা, সবগুলা পাইবা। ভালা ভালা সব স্টলার আছইন, ভালা ভালা সব ব্র্যান্ডের অকল আছইন। সো আইবা ইনশাল্লাহ আপনারা সবার লগে।
দামান কইন্যাও থাকবা, দামান কইন্যার সাজ থাকবো না নি, ও ধরনের যে ঘটক তো কইছেন, রায়বার থাকবো, ঘটক থাকবো, হ্যাঁ, ফান্দান থাকবো, গান থাকবো, আরো বিভিন্ন ধরনের। এবং এখানে নষ্ট কইলাম 31 অক্টোবর যেটা হচ্ছে, তাদের যে গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে কিন্তু আলাদা একটা আয়োজন থাকবে এবং সেই আয়োজনটা নিয়ে একটু যদি বলতেন।
আচ্ছা, এটা হইলে গিয়া আমরা তো 3 দিন হইলে গিয়া এন্ট্রি টোটালি ফ্রি থাকবো আমরা কার্নিভালের লাগি। বাট এটা অনেক কনফিউশনও আছে যে 3 দিন আইলে বোধহয় এন্ট্রি একটা ইয়ে লাগবো, ফি লাগবো, বাট এটা নাই। তারা জাস্ট 31 তারিখের লাগি তারা একটা র‍্যাম্প শো করার আর একটা লাইভ মিউজিক করার, যেটা এন্ট্রি ফি হইলে গিয়া 1000 টাকা। বাট বাকি 3 দিন আমরা এক্সিবিশন হোক, মেলা হোক, কার্নিভাল হোক, এটা লাগি টোটালি ফ্রি। সো আপনারা যে কোনো সময় আইতা পারবা, সকাল 10টা থাকি রাত 11টা পর্যন্ত আমরা থাকবো। আপনারা আইবা, আপনারার লগে দেখা হইব ইনশাআল্লাহ।
Thank you so much, Syed Farhan. আমরা একটু তৌফিক শাওনের কাছে একটু যাইমু। আসলে আপনার আসলে এই যে এক্সিবিশন এবং কার্নিভাল লইয়া আসলে কি ধরনের মেসেজ আছে?
আসসালামু আলাইকুম, Sylhet সবরে কইরাম। আমরা আসলে ফার্স্ট এবার আর কি ওয়েডিং কার্নিভাল এটা, magnificent wedding carnival, Grand Sylhet collaboration with Spotlight Fashion Event and Management. তো আমরা এই লগে এটার মাঝে সব ধরনের বিয়া রিলেটেড যেটা আছে প্রোডাক্ট হোকা, এই যে ঘটক থেকে শুরু করে একবারে শেরওয়ানি, এরপরে ফান্দান থেকে শুরু করে আপনার লেহেঙ্গা, সব কিছু পাইবা ইনোর মাঝে এক ছাদর নিচে। আর আপনারা জানেন আমরা এক্সিবিশন করি থাকি বিভিন্ন জায়গাত, তো ই রিলেটেড যেগুলো আছে, China product, UK product, এরপরে আপনার দেশি প্রোডাক্ট সব কিছু পাইবা, আনরেডি, রেডি, থ্রি পিস। এরপরে এবার একটা আমরা আর কি লাইক ভালা একটা জিনিস আছে, আমরার কাছে পাকিস্তানি কিছু জিনিস পাইবা, পাকিস্তানি আপনার স্ট্রলার আইছইন আমরার। তো আপনারা সবর দাওয়াত থাকলো 30, 31 আর নভেম্বরের 1 তারিখ। আর 31 তারিখ যেটা গ্র্যান্ড সিলেটের পক্ষ থেকে একটা আপনার র‍্যাম্প শো আর কনসার্ট হইব, এটার এন্ট্রি ফি লাগবো, আমরার মেলার ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগতো না।
Right, আমরা, মিমি, আপনার লগে আমরা মাততে মাততে আমরা একটু যাই, যে স্পট যেটা আছে, ভেন্যুর যে জায়গা আছে, ওদিকে আমরা একটু ইয়ে করবো। আমরা প্রবাসী কমিউনিটির গর্ব, আমরা ইংল্যান্ডর গ্রেটার Sylhet ডেভেলপমেন্ট কাউন্সিলর, আমরার চেয়ারপারসন সালে ভাই আছেন। সালে ভাই, আপনি এনজয় করা Sylhet ও, যে আপনি সবসময় এনজয় করেন Sylhet এ। সো এবার Sylhet র এই যে গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টও তারা 3 দিনের ওয়েডিং কার্নিভাল করা। সো ওভারঅল গ্র্যান্ড Sylhet বা ওভারঅল সবটা লইয়া যে আপনার কিরকম লাগছে একটু যদি কইতেন। আমরা প্রবাসী একজন পাইছি, সিলেটি মাতি, সালে ভাই।
মঞ্জু ভাই, thank you very much. মানে, I am proud to be a Sylheti. আমার সিলেটি, এটা আমি গ্রেটার Sylhet এর চেয়ারপারসন।
এবং নাতি নাতনিরে লইয়া আইছেন তাইন। এবং আজকে একটা বড় একটা, তাইন একটা চ্যারিটি ওয়ার্কও করছেন, তান এই ফ্যামিলি থাকি স্কুল গোয়িং স্টুডেন্ট উপরে তাইন ইয়ে করছেন। ওয়েল, ওভারঅল জাস্ট একটু, হ্যালো।
এটা হলো আমার নাতিন। মানে আমার নাতিন আজকে আমি আমার ফ্যামিলি লই আমি আইছি 12 দিনের লাগি। আর মেইনলি আসলে আমরা প্রায় ফ্যামিলি প্রায় 14 জন আমরা আইছি আর কি, ছেলে মেয়ে নাতি নাতনি সব লইয়া। আর মেইন প্ল্যান হইছে আর কি, তারা Sylhet এর প্রত্যেকটা জায়গা আমি দেখাইছি তারা লইয়া। আর নাতি নাতিন তারা কিছু ফান্ড রেজিং করছিলা। আজকে আমরা একটা টি গার্ডেন ও তিনটা বাগানোর আমরা স্কুলে আমরা প্রায় 150 স্টুডেন্ট আমরা
আছে।
গ্র্যান্ড Sylhet আসলে হাছা কথা মঞ্জু ভাই, thank you very much. Manju ভাই, চ্যানেল এস মানে মঞ্জু ভাই আমার মানে really it's a good organization. R greater Sylhet council channel এসের লগে আমরা পার্টনারশিপ করি আমরা করলাম। আর আজকে আমরা গ্র্যান্ড Sylhet আমরা আজকে এখানে আইছি, তারা যে ওয়েডিং ভেন্যু, ওয়েডিং ফেয়ার তারা যে একটা করা রিয়েলি এনকারেজিং। 3 দিনের লাগি তারা প্রোগ্রাম তারা
আপনারাও যাইবা, সিলেটি বিয়া, সিলেটি গান টান হইব, হ্যাঁ?
আমরাও ট্রাই করবো 3 দিনের প্রোগ্রাম।
তারা সব আইবা, রাইট?
আমি সবাই ইনভাইট করলাম, প্রবাসী যারা আছে, আইছেন আর কি, যে এই মুহূর্তে যারা আছেন Sylhet, তারা আউকা, আগামী 3 দিনের প্রোগ্রাম একটা আছে, সামথিং ডিফারেন্ট। গ্র্যান্ড Sylhet এ 5 স্টার হোটেলে প্রোগ্রাম একটা করে, অফকোর্স তারা এক্সক্লুসিভলি তারা এটা করে। Thank you.
Thank you Saleh ভাই। সালেহ ভাই আমরা বাংলাদেশি কমিউনিটির গর্ব, আমরা Sylhet এর গর্ব এবং সবসময় ওলাখান কাজ করে যাই এবং গ্রেটার Sylhet কাউন্সিলের মাধ্যমে কিন্তু অনেক হিউজ একটা তারা, আমি তারার লগে কোলাবোরেশন করি আছি, কাজ করি। Do you want to say something to your
Yes.
viewers?
Say something. How did you feel today?
I felt good.
Okay, okay, enjoy your trip, okay? Thank you. So আমরা, thank you so much. So আমরা একটু চলে যাচ্ছি এখন ভেন্যুতে। ভেন্যুতে যাওয়ার পথে এখানে কিছু পালকি টাইপের মনে হয় না, এটা একটু করা হয়েছে। আমরা আরো ডেকোরেশন বাকি আছে। আজকে সারা রাতও কিন্তু আমরা এই যে টিমে কাজ করার পাশাপাশি আমরা যে গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টের টিমেও কিন্তু তারার team work collaboration করে কাজ করিয়া যাইরা। আমরা আশা করি আর আমরা যে Sylhet এর এই যে পাঁচজন তরুণ তরুণী তারা যে এই যে আয়োজনটা করছেন, আপনারা সব যারা আমরার এই ভিডিওটা দেখরা, পাশাপাশি প্রবাসী যারা আছেন, আমরা Sylhet এর ভাই বোনের পাশাপাশি প্রবাসী যারা আছেন, তারাও আশা করি আর যে এই গ্র্যান্ড Sylhet হোটেল অ্যান্ড রিসোর্টের আগামী 3 দিনের যে এক্সিবিশন, যেটা ওয়েডিং কার্নিভাল উইথ এক্সিবিশন, এটাতে আপনারা আইবা। প্রথমে শুরুতে দেখউক্কা দামান কইন্যার সাজে রাখা হয়েছে, আরো অনেক জিনিস করা হইব। প্রথমেই এখানে কি থাকবে আমরা একটু জানি। আমাদের মিমি আছেন, মিমি এবং জানবি, আপনাদের কাছে একটু জানতে চাই আসলে প্রথমে এন্ট্রিতেই আমরা কি পাচ্ছি এখানে?
এন্ট্রিতেই পাবেন আপনি এসকে ফটোগ্রাফি, এসকে ইভেন্ট থেকে এদের যত সব মানে বিয়ের যত আয়োজনের জিনিসপত্র আছে ওনাদের কাছে সবসময় আপনারা পাবেন আর কি।
আচ্ছা, আচ্ছা, এই পাশে কিছু থাকছে, এই পাশে কিছু থাকবে, কিছু অর্নামেন্টস থাকবে মনে হয় এখানে, না? আচ্ছা, এইদিকে আমরা দেখতে পাচ্ছি জাজাকাল্লাহ। আচ্ছা, আচ্ছা, এই পাশে আরেকটি কাশিসের স্টোর থাকবে। নেক্সট।
আর নেক্সট যেটা, ওইটা হচ্ছে রাকিন, মানে ইকো প্রোডাক্টস।
এদিকে আবার কি থাকবে? ইলান পয়েন্ট, ইলান পয়েন্ট স্টল থাকবে এখানে, ইলান পয়েন্টরা আসতেছে। আর জাজাকাল্লাহ ভাই তো আছে এখানে, আর অনেক রিনাউন্ডেড আর কি স্টলাররা আছে, জিয়া লাইটিং আছে, হ্যাপি কুইন আছে, আর ভিতরে তো অনেক স্টল আছে।
ওকে। ওকে, আমরা একটু ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে একটু দেখবো আসলে কি আছে। এই পাশে মনে হয়
এটা হলো গিয়ে যে ক্রিয়েটিভ মার্ট, সাইফ ভাইয়ের ক্রিয়েটিভ মার্ট বাই সাইফ। তো ওনার কাছে বিয়ে শাদির সিগনেচার যেগুলা থাকে ওইগুলো আর কি। ফারহান ভাই এই ব্যাপারে
সব ডিজাইনের জিনিস পাবেন আপনারা, যেটা সিগনেচার অনেকেই খুঁজে, সিগনেচার করার ইয়েটা এখানে পাওয়া যাবে। মানে বিয়ে উপলক্ষে যা যা দরকার এখানে আসলে অনেক কিছুই পাবে, কারণ একটা ফ্যামিলি আমি মনে করি যে বিয়েতে ইউনিক অনেক কিছু খোঁজে, এই ইয়েতে আসলে, এক্সিবিশনে আসলে মানে অনেক কিছু পাবে ওনারা, আইডিয়াও নিতে পারবে।
আমরা যাই, এরপরে যাই, কি কি আছে একটু শুনি। শাওন, একটু আমাদেরকে একটু
জি। ভিতরে আমাদের আরো ওই যে আমাদের
ও আচ্ছা, okay.
ওই যে আমাদের এখানে ওই যে যেগুলা রেগুলার থাকে ওইগুলা তো আর আছেই। এই যে এখানে আপনার অর্নামেন্টস আছে, এরপরে এই কাপড়ের শপও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হলো গিয়ে অর্নামেন্টস, সামনে আছে ওই যে পাকিস্তানের একটা স্টল আছে। আমাদের ওয়াসিম ভাই আছে। ওয়াসিম ভাই, say something about exhibition, please.
You are from Pakistan?
जी, अल्हम्दुलिल्लाह, हम लोग पाकिस्तान से हैं और यहाँ आके बहुत अच्छा लगा। Sylhet के लोग बहुत अच्छे हैं और सब Sylhet के लोगों को हम लोग बोलते हैं वेलकम, आप लोग आइए। और हम लोग हैं फॉरेनर हैं यहाँ पे, यहाँ के लोग हैं, बहुत अच्छी वैरायटी लाए हैं आप लोगों के लिए, मोस्ट welcome. हमारी दिली ख्वाहिश है कि Sylhet के जितने अच्छे लोग हैं, अच्छे कस्टमर हैं, आप लोग आइए, विज़िट कीजिए, आपको lot of variety यहाँ पे मिलेगी। आप लोग ज़रूर आइए, विज़िट कीजिए। और सारे लोग अच्छे हैं, ऑर्गेनाइज़र बहुत अच्छे हैं, स्टॉल होल्डर बहुत अच्छे हैं, वैरायटी बहुत अच्छी है, मोस्ट welcome. हमारी दिली ख्वाहिश है कि Sylhet के जितने अच्छे लोग हैं, आप लोग आइए, विज़िट कीजिए हमारे एग्जीबिशन और आपको lot of variety मिलेगी इंशाल्लाह।
आपका प्रोडक्ट किस किस?
हमारा प्रोडक्ट है आपका शेफून है, ऑर्गेन्जा है, मसलिन है, स्टिच है, ब्रांड में आपका बिन सईद है, सदाबहार है, किसंड है और भी lot of variety है। हैंड स्टिच का काम है आपका, जो है लॉन कॉटन के ऊपर है, रिवायत है। कुछ ऐसे आर्टिकल हैं हमारे पास जो बांग्लादेश की मार्केट तक नहीं पहुंचते और हमारी दिली ख्वाहिश होती है कि हम आपके लोगों के लिए अच्छी चीज़ें, अपडेट चीज़ें, जो हमारे यहाँ पे फैशन चलता है, वही चीज़ें आप लोगों के लिए मोल्ड करके लाएं ज़रूर।
Thank you so much.
Thank you, इंशाल्लाह।
You came here.
और एक दफ़ा फिर Sylhet के लोगों को हम बोलेंगे कि आप लोग आइए, विजिट कीजिए हमारी एग्जीबिशन, हम लोग हैं इंशाल्लाह, lot of variety हमारे पास।
Thank you so much.
Thank you.
Wasim আকরাম নয়, ওয়াসিম ভাই।
আচ্ছা, এদিকে,
যাই হোক, ওয়াসিম ভাই পাকিস্তান থেকে এসেছেন এবং পাকিস্তান থেকে এসে তিনি কিন্তু সরাসরি পাকিস্তান থেকে এসে তার প্রোডাক্টগুলো নিয়ে এসেছেন। আমরা আশা করছি আপনারা যে পাকিস্তানের একদম অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য, দেখার জন্য আসবেন। এখানে কি আছে?
ঢাকাইয়া জামদানি। হ্যাঁ, ভাইয়ারা নারায়ণগঞ্জ থেকে আসছে। ভাই,
কি কি জামদানি নিয়ে কি স্পেশাল থাকবে?
জামদানিতে আমাদের অবশ্যই আপনার ঢাকাই জামদানিতে ডিসকাউন্ট থাকবে এই মেলা উপলক্ষে। আমি আশা করবো আপনারা সবাই আসবেন, এই ফেয়ারটা ভিজিট করবেন আমাদের ঢাকাই জামদানি হাউসে।
অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন থাকবে, পাশাপাশি স্পেশাল ডিসকাউন্টও থাকবে, রাইট? ঠিক আছে। আরো অনেক অনেক আসলে অন্য সব এক্সিবিশনে যেগুলো থাকে না, সেইগুলোর exclusive exclusive surprise নিয়ে আসবে স্পটলাইট। তাদের এই যারা আসলে এখানে এসেছেন, আমরা আশা করছি ফুড থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, ফুডের স্টলগুলো ওইদিকে আছে, বাইরে আমাদের ফুডের স্টল আছে, পাশাপাশি গ্র্যান্ড সিলেটেরও ফুডের স্টল আছে, ওনারাও আমাদের এখানে ফুডের স্টল দিচ্ছে। আর আমাদের সাথে থাকছে শি, সিলেটের ব্র্যান্ডের শি, জিয়া লাইটিং, এরপরে সিলসিলা, ওনারাও আছে আমাদের সাথে। তো এরকমই আর কি। আর ফটোগ্রাফির জন্য হ্যাপি কুইন তো থাকছে আমাদের তৌকির ভাইয়ের।
তৌকির ভাই, ঠিক আছেন নি?
জি ভাইয়া।
কউক্কা চাইন, আপনারা একটু কউক্কা কিতা।
যেহেতু বিয়ার সামনে সিজন, ও কারণে মানে এক্সিবিশনটা ফালানি হইছে, Sylhet wedding festival. So আমরা ই ছাতর নিচে সব কিছু রাখছি, বিয়ার যেটা যেটা দরকার সবগুলা এখানে রাখছি। ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি যা আছে everything, signature board, mirror, উন্না, পানদান, cake, সবটা।
A to Z একবারে ভাই। কার্তিক দা, একটু কউক্কা, আমরা পারবো না, কার্তিক দা আছইন। কার্তিক দা।
নমস্কার, আপনার শুভেচ্ছা।
সিলেটি ভাষায় আমরা কউক্কা, কালকে থাকি যে
সিলেটি ভাষায় কইতাম নি? সিলেটি ভাষায় কইলে প্রথমত হইলো শুভেচ্ছা হইলো সকল সিলেটি বাসীদের, যে আমরা প্রথমত এই Sylhet এ নতুন একটা আয়োজন অর, যেটা আমরা স্পটলাইটর সৌজন্যে এবং আমাদের গ্র্যান্ড Sylhet একটা সহযোগিতায় এই রিসোর্টটা দিয়ে আমাদের সহযোগিতা করেছে এবং সাথে আমাদের ইভেন্ট পার্টনাররা আছেন এখানে অনেকজন, আমাদের জিয়া আছেন, সিলসিলা আছে, আমার প্রতিষ্ঠান পার্বণ আছে, আমরা এক একজন এক একজন, তারপরে সানাইয়ের যে ব্যান্ড পার্টি বলাই, একটা ব্যান্ড পার্টি আছে। মানে আমরা এমন জিনিস এখানে উপস্থাপন করলাম যেটা হইলো গ্র্যান্ড Sylhet ও কেউ যদি হোটেল বুকিং দেন, হোটেল বুকিংর লগে বিয়ার প্রোগ্রামর তাইন রুম পাইরা, তাইন রুম সাজানি পাইরা, তাইন খানি পাইরা, তাইন একটা বিয়ার জামাইয়র কন্যা দামান্দর স্টেজ পাইরা, তাইন ইনো যদি ফটোগ্রাফি পাইরা, ভিডিওগ্রাফি পাইরা, ড্রোন ক্যামেরা আছে, তারপরে আমরা কালচারাল প্রোগ্রামর লাগি তাইন নাচ পাইরা, ডিজে পাইরা, এরপরে দামাইল পাইরা, আমরা সিলেটি যে দামাইল আছে, ও দামাইল যদি দেখতে চাইন, ও দামাইল পাইরা, সিলেটি গান পাইরা, যেমন আমরা সিলেটি আঞ্চলিক গান আছে অনেকগুলা, যে আমরার আস্তা বাংলাদেশও আস্তা পৃথিবীর মধ্যে নাম করা আছে। তার সাথে আমাদের এই যে স্টলগুলা, এই স্টলগুলা আমাদের বিয়ের যে সামগ্রীগুলা, এই সামগ্রী বেশি উপহার দেওয়া হয়েছে, যে সামগ্রীগুলা বিয়ার সময় মানে লাগানি হয়, যেমন শি আছে, তার বড় বড় আপনার ইয়ে আছে, ড্রেস আছে, এই ড্রেসগুলা, শাড়িগুলা। এর লেগে আমরা সবাই কইমু যে আমরার এই উপস্থাপনটা, যে আমরার এই ওয়েডিং এর যে প্ল্যানটা, এই প্ল্যানে আইসা আমরার এই গ্র্যান্ড Sylhet রে একটা সুন্দর একটা পরিবেশ করার লাগিয়া সবাইরে অনুরোধ জানাইমু।
অবশ্যই যেটা হয়েছে, grand Sylhet and hotel and রিসোর্টও আমরা Sylhet এর কোলাবোরেশন করিয়া যৌথভাবে যে আসলে ইভেন্ট পার্টনার হিসাবে আছেন আমরার স্পটলাইট। সো আমরা শারমিন জানভির কাছে একটু আবার জানতাম চাইরাম আর কি যে লাস্ট ফিউ ওয়ার্ডস কিতা কইবা।
আপনাদের সবার আমন্ত্রণ রইল। আমরা টানা 3 দিন আছি, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত। আমাদের ভিন্ন আয়োজনে আপনারা এসে অবশ্যই ভিজিট করে দেখে যাবেন। আপনাদের জন্য এই আয়োজন।
কোন কোন দিন আবার একটু আমরা রিপিট করি?
30, 31 অক্টোবর এবং নভেম্বরের 1 তারিখ।
কয়টা থেকে কয়টা?
সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত।
Entry fee?
Entry একদম ফ্রি।
এক্সিবিশনে এন্ট্রি ফি
একদম ফ্রি, 100% ফ্রি।
কালচারাল প্রোগ্রাম আছে।
হ্যাঁ, কালচারাল যে প্রোগ্রামটা 31 তারিখ আছে, ওটা হচ্ছে বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত হবে, বাট ওটা হচ্ছে এন্ট্রি 1000 টাকা।
ঠিক আছে, thank you so much.
সবরে আসার জন্য নিমন্ত্রণ রইল।
Grand Sylhet hotel and resort আগেই বলেছি, আমাদের Sylhet এর একটা গর্বের প্রতিষ্ঠান এবং Sylhet এর পর্যটন শিল্পে এটি একটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং এরই ধারাবাহিকতায় গ্র্যান্ড Sylhet এর সাথে কোলাবোরেশন করে আমাদের Sylhet এর পাঁচ তরুণ তরুণী ওয়েডিং নিয়ে আসলে তাদের যে A to Z একটা আয়োজন করেছেন। এবং হ্যাঁ, এই স্টলগুলোও আগামীকাল সকালে এখানে কি হবে এবং ডিফারেন্ট একটা ভাইব এনে দিবে আমরা মনে করছি এই এক্সিবিশন, এই কার্নিভাল। এই কার্নিভাল এবং এক্সিবিশনে আপনারা সবাই আসবেন, এই আহ্বানটুকু জানিয়ে, এই প্রত্যাশাটুকু ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই পাশে দেখছি হ্যাপি কুইনের একটা খুব সুন্দর করে কি করা হয়েছে, সব ডেকোরেশন, আরো অনেক ইন্টেরিয়র ডেকোরেশন করা হবে। আমাদের Sylhet এর আসলে যে বিয়ে নিয়ে A to Z আয়োজন এবার প্রথমবারের মতো হচ্ছে। আপনারা সবাই এই আয়োজনটিকে সার্থক করবেন এবং আমাদের grand Sylhet hotel and রিসোর্টের যিনি চেয়ারম্যান জাকারিয়া ভাইও চান, কিন্তু জাকারিয়া ভাই যেটি আমাকে বলেছেন যে Sylhet এর যে ঐতিহ্য, Sylhet এর যে সংস্কৃতি এবং Sylhet এর জমজমাট যে আয়োজন বিয়ে যে Sylhet এর প্রতিষ্ঠান দিয়ে করা সম্ভব, সেটি আসলে সেই বিষয়টি ফুটিয়ে উঠাতে চান এই grand Sylhet hotel and resort কর্তৃপক্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।